মেস্তা, ব্রণ, র্যাশ অনেক ক্ষেত্রেই দেখবেন ছোট ছোট বিচির মতো ঘামাচি আকৃতি কালো হয়ে মুখমণ্ডলের তিলের মতো অথবা কালো কালো ফোঁটা ফোঁটা দাগের মতো পুরো মুখের উপরে অসৌন্দর্য। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের দারুণ একটি টপিকস নিয়ে আলোচনা করছি। ব্রণ, র্যাশ অনেক ক্ষেত্রে দেখবেন ছোট ছোট তিলের মতো কালো কালো ঘামাচির আকৃতি টোটাল মুখমণ্ডল জুড়ে কালো দাগের মতো নেটফল, পুরো মুখমণ্ডলে অসৌন্দর্য ও বয়স্ক ছাপ, যেমন 30 বছর বয়সী মানুষকে মনে হয় 40 বছরের বয়স্ক একজন ব্যক্তি। এদের দেখবেন চোখের চারপাশে কালো, অনেক সময় কপালের অনেকটা অংশ কালো হয়ে যায়, মেঘের মতো কালো কালো দাগ অনুভূত হয়। অনেক ক্ষেত্রে মেয়েরা এটাকে মেস্তা ভেবে বসে ও মেস্তার জন্য আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটি এক্সিলেন্ট গ্রুপের চমৎকার একটি organic product, excellent spotless skin cream ও অরেঞ্জ ফেসওয়াশ। এই প্রোডাক্ট দুটি আপনার সার্বিক মুখমণ্ডলের সকল রকমের সমস্যা নিরাপদভাবে সমাধান দেবে। প্রোডাক্টটি ম্যাজিকের মতো কাজ করবে। আপনি নিয়মিত 10 থেকে 15 দিন ব্যবহারে দেখবেন অনেকটা পরিবর্তন হয়েছে। পুরুষ কিংবা মহিলা, ছোট অথবা বড়, এমনকি স্টুডেন্টদের ক্ষেত্রে আমি দেখছি 14 বছর বয়সে ব্রণের সমস্যায় ভুগছেন ও এর জন্য নিজে সহ গার্জিয়ান পক্ষ চিন্তিত থাকে। তারা বিভিন্ন সময় প্রসাধনীর দোকান থেকে বিভিন্ন রকমের ক্রিম ব্যবহার করে অথবা ডক্টরদের সাজেশন অনুযায়ী বিভিন্ন ক্রিম ব্যবহার করে, কিন্তু তাতে সেরকম কোনো রেজাল্ট আসে না। তাই আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন, আজকের ভিডিওটি একান্তই আপনার জন্য অনেকটা সময় করতে সহযোগিতা করবে। প্রোডাক্ট দুটি নিয়মিত রাতে ঘুমানোর পূর্বে ব্যবহার করুন। মাত্র 10 থেকে 15 দিন দিনে ব্যবহার করুন, দেখবেন চমৎকারভাবে পরিবর্তন চলে আসবে এবং নিরাপদভাবে, কারণ এক্সিলেন্ট গ্রুপের কোনো প্রসাধনী ক্ষতিকারক রং, কেমিক্যাল ও সীসা ব্যবহার করে না, যা আপনার স্কিনকে ক্ষতি করবে। তাই প্রোডাক্টটি নিয়মিত ব্যবহার করুন ও সুন্দর ও সুস্থ জীবন উপভোগ করুন। বিস্তারিত জানতে আমার স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন।